আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শিক্ষিত কুকুর যদি কোনো বন জঙ্গলে গিয়ে কোনো হালাল প্রাণী শিকার করে মেরে নিয়ে আসে, তাহলে সেই হালাল প্রাণীটাকে খাওয়া যাবে, যদিও তাকে আর জবা করার সুযোগ না হয়। এখন শিক্ষিত হওয়ার আলামত তিনটি। একটি হলো যে মালিক যদি কুকুরকে বলে যে তুমি যাও, তাহলে কুকুরটি সাথে সাথে চলে যায়। আবার যদি বলে তুমি চলে আসো, কুকুরটির সাথে সাথে চলে আসে। আবার কুকুরটি যে প্রাণীকে শিকার করে মেরে নিয়ে আসছে, সে মালিকের অনুমতি ছাড়া সে খায় না। এই তিনটা আলামত পাওয়া গেলে বলা যাবে যে কুকুরটা শিক্ষিত। তাহলে একটা আলামত হলো তাকে যেতে বলে যাবে, আসতে বলে আসবে, এবং সে যাহাই শিকার করবে সে মালিকের অনুমতি ছাড়া সে খাবে না। তাহলে একটা কুকুর শিক্ষিত হতে হলে তার জন্য শর্ত হলো মালিকের কথা শোনা এবং মালিকের কথা ছাড়া কোনো কিছুতে হস্তক্ষেপ না করা। সুপ্রিয় দর্শক, মানুষ হলো আশরাফুল মাখলুকাত। তাহলে মানুষ শিক্ষিত হতে হলে যে মানুষকে সৃষ্টি করেছে তার কথা, তার বিধান জানতে হবে এবং সেটা মানতে হবে। তাহলে বলা হবে সেই লোকটা শিক্ষিত। সুপ্রিয় দর্শক, শায়খ আব্দুর রাজ্জাক সাহেব এ বিষয়ে একটি কথা বলেছেন, একটু শুনি।
উনিশশো একাত্তর সাল থেকে বাংলাদেশে আজ পর্যন্ত কোনো শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়েছে এটা আমার জানা নাই। আমি দীর্ঘদিন থেকে বলে আসছি। খ্রিস্টানের দালাল ঠাকুর।
হ্যাঁ সুপ্রিয় দর্শক, শায়খ আব্দুর রাজ্জাক সাহেব খুব সুন্দরে বলেছেন যে একাত্তর সাল থেকে নিয়ে এ পর্যন্ত আমরা কোনো শিক্ষিত মন্ত্রী দেখি নাই। এখন বলতে পারেন যে একাত্তর সাল থেকে এ পর্যন্ত তো অনেক বড় বড় শিক্ষিত আমরা মন্ত্রী দেখেছি। আসলে তারা প্রকৃতপক্ষে মালিকের জ্ঞান নিয়ে শিক্ষিত হয় নাই, অতএব তাদের শিক্ষার কোনো তেমন মূল্যায়ন নেই। আর তারা মালিকের কথা মানুষকে শোনাবে কিভাবে, তারা তো শিখেই নেই, এবং মানুষকে বাধ্য করবে কিভাবে, চাপ দিবে কিভাবে, তারা তো সেটা শিখেই নেই। এই জন্য আফসোস রয়ে গেল যে একাত্তর সাল থেকে এ পর্যন্ত প্রায় পঞ্চাশের ঊর্ধ্বে হয়ে গেছে, আমরা তেমন কোনো শিক্ষিত মন্ত্রী পাই নাই যে শিক্ষিত মন্ত্রীর অধীনে মুসলমানরা চলবে। এখন আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো বিভেদ শেষ করে দিয়ে আমরা এমনভাবে চলি, এমনভাবে আমরা পরামর্শ করি, এমনভাবে রাজনীতিবিদদেরকে সাপোর্ট দেই যারা শিক্ষিত প্রকৃতপক্ষে, অর্থাৎ মালিক যা বলে তা শোনে এবং মালিক যে নির্দেশনা দিয়েছে সেটা মানুষকে পরি সেটা মানুষকে শেখানোর জন্য উদ্বুদ্ধ করে, এমন কোনো শিক্ষিত মন্ত্রী চাই। আর এটা করতে হলে আমাদের সকলের এক হয়ে একজনকে বাছাই করতে হবে। আর যদি বিভিন্ন হেকমত দেখায় এক একজনে এক একটাকে বলি, তাহলে কিয়ামত পর্যন্ত আমরা শিক্ষিত কোনো মন্ত্রী পাবো না। সুপ্রিয় দর্শক, আশা করি আব্দুর রাজ্জাক সাহেবের কথাটা আপনারা গুরুত্ব দিয়ে শুনবেন এবং বুঝবেন উনি কি বলতে চেয়েছেন। খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমরা হেকমতপূর্ণ কথা বলে এক একজনে এক এক ধরনের পথে চলি, কিন্তু এ পর্যন্ত একজন শিক্ষিত মন্ত্রী বসাতে পারলাম না আমাদের পার্লামেন্টে। আল্লাহ তাআলা সকলকে শিক্ষিত মন্ত্রী বসানোর তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।